হাতে ব্রাশ নিয়ে ব্যাগ নিয়ে কোথায় চললে গো? কি গো মাম্মা, সকালে দাঁত মেজেছো? কি গো, দাঁত মেজে নাও তাড়াতাড়ি, খাবার খাবে তো? আসতে। পেন নিয়ে কি করবে? লেখাপড়া করবে? হুম, পড়াশোনা করবে এখন? আগে দাঁতটা মেজে নাও, তারপর। নোনো করছে দেখো। আর জ্ঞান দাও, বুদ্ধি দাও, স্মৃতিশক্তি দাও, যখন তখন মনে পড়ে নোনো করার কথা, তাই তো বেবি? পেনটা চোখে লেগে যাবে, কয় দাও দাও, দেবে না? চোখে যদি ঘোঁচা লেগে যায় আউ হয়ে যায়, আউ হয়ে যাবে তো। অন্য পেন দেবো, হ্যাঁ নাও, এই পেনটা নাও, দেখো লাল পেন, এই পেনটা নাও, ওই পেনটা দাও, ওটা দাও, ওইটা ওইটা আমি লিখবো, ওইটা আমি লিখবো, দাও। দেবে না? বদমাস। এই ওখানে লেখে না, পেনটা নষ্ট হচ্ছে তো। দাও, আর খাতা দিচ্ছি, খাতা দিচ্ছি, খাতায় লিখবে। এ বাচ্চা মেয়ে, এ কি করছো ওখানে? তুমি কি গদিতে লিখছো? ওখানে লেখে না, মানে কালি হয়ে যাবে, ওখানে লেখে না। কি কি বলো? ঘাড় তুলে কি দেখছো? কি গো মা, কি বলো? দাও দাও, দেবে না? বাবা দাও পেনটা দাও, আউ হয়ে যাবে তো, চোখে লাগলে আউ হয়ে যাবে। ঢাকনাটাও আঁটছে না, লুজ হয়ে গেছে। উপরে উঠবে, উপরে উঠবে, উপরে আসবে। তাহলে আমাকে পেনটা দাও। এই দে, এইটা নে, বোতলটা দে, বোতলটা নে, ওই পেনটা দে, পেনটা দাও, পেনটা আমি হুস করে দেবো, হুস কয় দাও, পেনটা হুস করে দেবো। ওই পেনটা নাও না, ওই লাল পেনটা নাও, আর এই পেনটা দাও। আমি বোতল চাইনি, আমি বোতল চাইনি, পেন চেয়েছি, পেন দাও, দাও। ওটা কি হচ্ছে? পড়ে যাবি, আয় ধপাস।
শ্রীজি ধপাস। উফ, পায়ে লেগে যাবে, একটা পা মুড়ে গেছে। পাটা সোজা করো মাম্মা, পায়ে লেগে যাবে। হুম, জামাই কি হয়েছে? আবার শুয়ে পড়ছো? মাম্মা বিয়ে বাড়ি খেয়েছো? হ্যাঁ, বিয়ে বাড়িতে কি খেলে? তুমি বিয়ে বাড়িতে কি খেলে? আইসক্রিম খেয়েছো? এই পায়ে লেগে না, চোখে লেগে যাবে, আমার ভয় করছে, দে না। আবার মেয়েটা পা খায় জানো, শুয়ে শুয়ে আবার পা খাবে। হুম, শ্রীজি দেখো লিপস্টিক দেবে, পেনের বদলে ওকে একটা লিপস্টিক ধরে দিয়েছি। লিপস্টিক দাও, ঠোঁটে বর্ডার দিতে হয়, ঠোঁটে বর্ডার দাও। কে কি করবো এটা? কি করবো? ও ও মানে খুলে দিতে হবে। এই যো, কে লাগাবে? কে ঠোঁটে দেবে? এই দেখ ভেঙে গেল মুখটা, ভোতা হয়ে গেছে। লিপস্টিক লাগিয়ে বিয়ে বাড়ি যাবে? বিয়ে বাড়ি তো শেষ। ও ভেবেছে মানে পেন্সিল, পেন্সিলের মতনই দেখতে, বল কালার পেন্সিল। ওটা চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও। এই যে মুখগুলো ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে, চাপা দিয়ে দিয়ে দাও। চাপা থাক। আবার খুলে ফেললি। কি করবো, কি করবো বল? কি বলছিস আমি বুঝতে পারছি না, বল। উঠে পড়ো, বিছানাটা ঝেড়ে ফেল, উঠে পড়ো। ওঠো। আবার কি হচ্ছে এটা? ধপাস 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 ধপাস। ওঠো, বিছানা গুছাবো। বিছানাটাকে ঝাড়বে? না, একটু বিছানাটা ঝেড়ে দাও তো, একটু বিছানাটা ঝেড়ে দাও। হ্যাঁ, বালিশটা সরাই, দাঁড়াও। হুম, কিভাবে বিছানা ঝাড়তে হয় দেখে নাও, শিখে নাও, সিজির থেকে শিখে নাও ঘর কিভাবে পরিষ্কার রাখতে হয়। মামাম একটু ওখানে গিয়ে বসো, পড়ে যাবে, ধারে আছো তুমি, একটু সরে গিয়ে বসো। এটা কি সরে বসা হলো? আবার ধপাস হচ্ছে, ধপাস।
হুম, এখনো ঘুম ভাঙেনি? কি গো, কি কি বলো, কি বলো, কি? চলো, আমার দেরি হয়ে যাচ্ছে, নেমে পড়ো নিচে, নিচে নামো, পড়ে যাবে। কি তোকে তো আমি দিয়ে এলাম, তোকে তো দাদুর কাছে দিয়ে এলাম, আমি বিছানাটা ঝাড়বো, পড়ে যাবি। এই বাবা, আবার দু হাত তুলে দেয়। কি করবি, গাড়ি চাপবে? না গাড়ি চাপ একা একা। একটু গান বাজিয়ে নাও, একটু গান বাজাও, গান বাজাও। গান দেবে না? ডেকে উঠবে। হ্যাঁ, বিছানা ঝাড়ছে দেখো, ঝাড়ো। আমাকে ঝাড়তে দিল না, আমার হাত থেকে কেড়ে নিয়ে নিল। কি ঝাড়ো? হ্যাঁ, আমার বিছানা ঝেড়ে দিচ্ছে গো, কত কাজের মেয়ে আমার। আমার আর চিন্তা নেই, সব কাজগুলো আমার মেয়ে করে দেবে। কি করবো এটা? কি করবো এটা? কি করবো এটা? থাক এখানে, এখানে থাক। আস্তে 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 আস্তে। দেখেছ, ওতে আচার আছে বলে সেইখানে আমাকে খুলে বলছে এটা খুলে দিতে। বস বস, খুলে দিচ্ছি। আচার শেষ হয়ে গেছে। এইটা আমচুর খাবে মেয়ে, ভালো? হুম হুম, আমচুর খাবে। আমচুর শেষ, দিদুকে বলবি আরো করে পাঠাও। দিদুকে বল, তাহলে দিদু তুমি তো ভিডিওটা দেখছো, দেখো আমার আমচুর শেষ, আরো আমচুর পাঠাবে। হ্যাঁ দেখাচ্ছে আবার তুলে, দেখো দেখো দিদু তোমায় তুলে দেখাচ্ছে। অত আমচুর খেতে হবে না, থাক থাক, চাপা দিয়ে রাখি, থাক। আবার কালকে, কালকে খিদে পেয়ে গেছে বেবি? তোমার খাবার আনবো? আর খোলে না, আর খোলে না, আর খোলে না, থাক থাক থাক, আবার কালকে, আর কালকে, কালকে দাও রেখে দি, কালকে। আস্তে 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 আস্তে। ও মা গো, আমচুর খাবে এখন বসে বসে।
আমি খাবো না, তুই সব খেয়ে নিলে আমি কি খাবো? হ্যাঁ বস, সব শেষ করে দিই, তুইও খা আমিও খা। আছে তার একটুখানি। হুম, এর বেলা দেখেছো মিষ্টি ঝাল টক সব খাচ্ছে। ওর খাবার কেন আর ভালো লাগবে না, বড়দের খাবার স্বাদ পেয়ে যাচ্ছে। কি বল, আমি দিদুকে বলে দিয়েছি। হুম, দিদু এই দেখো শেষ করে দিয়েছি। তুই হাত দিসনি, চ্যাট চ্যাট করবে। ভালো? হুম, এইটার বেলা হুম টেস্টি। কি গো? হুম, গায়ে পড়ছে। থাক আর নেই, এটা ধুতে হবে। শেষ, আর নেই, এটাই লাস্ট বার। ঢাকা কি করলি? আমচুর খাবে মেয়ে? তোমাদের একদিন সেই বলেছিলাম না আমচুর খাওয়ার জন্য ইশারা করে বোঝায়, আজকে নিজে থেকে কৌটো পেরে নিয়ে দিতে বলছে। ও জেনে গেছে এতে আমচুর আছে। এবার শেষ হয়ে গেছে, শেষ। আবার দিদু পাঠালে তখন। নেই নেই, যা। কি হয়েছে? নেই, আর নেই, নেই গো। চলো হাত ধোবো, চ্যাট চ্যাট করছে, হাত ধোবো। নেই আর। এবার দিদু পাঠালে আবার খাবো। হ্যাঁ,
একটু রসগোল্লা খাও না, একটু হাঁ করো, হাঁ করো। বড় বড় রসগোল্লা। হাসি আর ধরছে না একটু আগে, বাপ রে বাপ।
এই যে হাসিটা দেখছো না, এই হাসিটা কিছুক্ষণের জন্য চলে গেছিল। কারেন্ট ছিল না দেড় ঘন্টা মতন। হ্যাঁ, এত কেঁদেছে গরমের জন্য। বড়রাই এত কষ্ট পাচ্ছে, ছোটরা তো কষ্ট পাবেই। হাওয়া করছি হাত পাখায়, তাও হচ্ছিল না। সে অনবরত কেঁদে যাচ্ছে, বাইরে হাওয়া দিচ্ছে, বাইরেও নিয়ে যাচ্ছি, ঘুমও পেয়েছে আর ওর গরমও হচ্ছে, ঘেমে যাচ্ছে খালি মাথা। আমি বারে বারে খালি মুছেও দিচ্ছি, হাসে কেঁদে যাচ্ছে। ওর দেখে আমার কেমন হচ্ছে, হাওয়া করেই যাচ্ছে কন্টিনিউ, সে কিছুতেই থামছে না। দেড় ঘন্টা পর কারেন্ট এলো, বাপ রে বাপ। এসির মধ্যে চাই, এই ঘরের মধ্যে এসি চাইলিয়েছিস, মেয়ে শান্ত হলো, হাসি ফুটলো।
সেই জন্য এত হাসি। উফ, যখন কাঁদছিল না দেখে খুব কষ্ট লাগারই বিষয়। মেয়েটা এত কাঁদছে গরমের জন্য, এত কাঁদছে। এই ফার্স্ট টাইম দেখলাম, এই ফার্স্ট টাইম দেখলাম গরমের জন্য এত কান্না। আর যেই এসি চাইলে দিয়েছি অমনি হাসি খুশি। বাপরে বাপ। বসো, কই দাও, একটু হেসে দাও। গরম কাকে বলে, খুব গরম পড়েছে। এই গরমের মধ্যে কি করা যায়? একটা ভাবছি শ্রীজির জন্য ইনভার্টার নিতে হবে, নাহলে এই গরমে থাকা যাচ্ছে না। বিশেষ করে আমার এই রুমটা, এই রুমটা একদম থাকা যায় না গরমে। কন্টিনিউ ওকে হাত পাকায় হাওয়া করেই যাচ্ছি, কিছুতেই থামছে না কান্না। এবার হাসি হাসি মুখ করে দাও। হ্যাঁ, বাই করে দাও, bye, good night, good night করে দাও, গুড নাইট করো। ও এখন এসি চলছে, ঘরের মনে ঘরে আনন্দে খুব ফুর্তি লেগেছে, তাই তো?